আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসকের কাকু পরিচয় দেওয়া এক ব্যক্তি এখন হচ্ছে কি Cbi নজরে। অজ্ঞাত পরিচয় কাকু ময়নাতদন্ত করছিল, সেই ডাক্তারকে ফোন করে হুমকি দেয়। টালা থানার ওসি এখনো পর্যন্ত অনেকটাই মানে ছাড়া পাওয়ার দিক দিয়ে এগিয়ে আছে, এই যেহেতু Cbi উপযুক্ত কোনো তথ্য প্রমাণ এখনো উপস্থিত করতে পারছে না। তো গুড মর্নিং সবাইকে। আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, আর আমি দীপ্তক। আমি কোনো সংবাদ বিশেষজ্ঞ নই, আমি সংবাদ প্রেমী। সকালবেলা উঠে আমি এই চায়ের সাথে খবরটা পড়ি, তো সেটাই তোমাদেরও পড়ে শোনাচ্ছি অ্যাজ এ ভিডিও আকারে, তো তোমরাও সেটা দেখো। আর শুরু করা যাক। ফোনে হুমকি দেওয়া নির্যাতিতার অজানা কাকুর সন্ধানে এজেন্সি। আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসকের কাকু পরিচয় দেওয়া এক ব্যক্তি এখন হচ্ছে কি Cbi নজরে। সেই অজ্ঞাত পরিচয় কাকু নাকি সেই তরুণী চিকিৎসকের যে ময়নাতদন্ত করছিল সেই ডাক্তারকে ফোন করে হুমকি দেয়। হুমকি দিয়ে তাড়াতাড়ি ময়নাতদন্ত করার জন্য বলে। এই রবিবার দিন Cbi সেই ময়নাতদন্তকারী ডাক্তার অরূপ বিশ্বাসকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছিলেন। তিনি সেই জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে এসে বলেছেন যে সেই কাকু তাকে ফোন করে হুমকি দেয় যে তাড়াতাড়ি ময়নাতদন্ত করতে, সে যদি তাড়াতাড়ি সেই ময়নাতদন্ত না করে তাহলে রক্তগঙ্গা বয়ে যাবে। সূত্রের খবর, তিনি তদন্তকারীদের জানিয়েছেন সন্ধ্যায় তিনি ময়নাতদন্ত করতে রাজি ছিলেন না। স্পষ্ট বলে দেন এত বড় ঘটনার ময়নাতদন্তে তাড়াহুড়ো করে করা যায় না। কিন্তু হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ রীতিমতো হুমকি দিয়ে বলেন যে যেভাবেই হোক দেহ ময়নাতদন্ত করে ফেলতে হবে। এক্ষেত্রে ভারত সরকারের নির্দেশাবলীর কথা ওই চিকিৎসক জানালে sandip ghosh জানান ওই সমস্ত বিষয় তিনি বুঝে নেবেন। তাদের রীতিমতো প্রাণের ভয় দেখিয়ে ময়নাতদন্ত করানো হয়। শুধু তাই নয়, সন্দীপ নিজের মনোমতো রিপোর্ট তৈরির জন্য চাপ দেন, ভয় দেখিয়েছিলেন বিরূপাক্ষ অ্যান্ড কোম্পানি। এমনকি নির্যাতিতা কাকু বলে পরিচয় দিয়ে একজন ফোন করেন তাকে। ওই ব্যক্তি জানান ময়নাতদন্ত আজই না হলে রক্তগঙ্গা বইবে। ভয় দেখিয়ে তাড়াহুড়ো করে চাপ দিয়ে ময়নাতদন্ত করা হয়েছিল। জিজ্ঞাসাবাদ শেষে বাইরে এসে তিনি সংবাদ মাধ্যমকে একথাই জানিয়ে যান। যথারীতি অজ্ঞাত পরিচয় যে কাকু, সেই কাকু এখন হচ্ছে কি Cbi নজরে। আর সেই অজ্ঞাত পরিচয় কাকুর সঙ্গে যে এই অরূপ বিশ্বাস যে ময়নাতদন্তকারী ডাক্তার, তার ফোন ডিটেলস যে Cbi কাছে এসে সেটার উপর নির্ভর করেই Cbi এই তথ্য খাড়া করেছে। ডিজিটাল প্রমাণের ভরসায় সুপ্রিম কোর্টে চক্রান্ত দাবি, খুনের কেস সাজাতেই নাকাল Cbi. কভার আপ, বৃহত্তর ষড়যন্ত্র, তথ্য প্রমাণ লোপাট, এই শব্দগুলোই Cbi যে স্ট্যাটাস রিপোর্টটা জমা দিয়েছে, সেই স্ট্যাটাস রিপোর্টের মধ্যে এই শব্দগুলোই বেশিরভাগ আছে। সুপ্রিম কোর্টে এই স্ট্যাটাস রিপোর্টটাই জমা পড়েছে। স্ট্যাটাস রিপোর্টটা জমা পড়াতে সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি সে এটা দেখে বলেছে ডিস্টার্বিং, কারণ এই পুরো রিপোর্টটাই হচ্ছে গিয়ে তোমার ডিজিটাল এভিডেন্স, মানে হচ্ছে গিয়ে ফোন কল ডিটেলস, মানে ফোন কল বললে টাওয়ার লোকেশান, আর হচ্ছে কি সিসিটিভি ক্যামেরার উপর নির্ভরশীল। এছাড়া কোনো মানে যে প্রত্যক্ষদর্শী বা এরকম কিচ্ছু নেই। পুরো ব্যাপারটাই Cbi এই কেসটাকে সাজাতে চাইছে হচ্ছে কি এই ডিজিটাল এভিডেন্সের উপরে, কিন্তু এইটাই যথেষ্ট নয়। সেক্ষেত্রে শুধু এখন পর্যন্ত খুনের মামলায় সিভিক যে সঞ্জয় আছে তাকে ছাড়া এখনো পর্যন্ত সেই খুনের মামলা আর কেউ যুক্ত আছে কিনা এক মাস হয়ে গেল Cbi কিন্তু সেটা বার করতে পারেনি। খুনে একাধিক ব্যক্তির উপস্থিত নিয়ে লাগাতার যে দাবি Cbi করে আসছে, সেক্ষেত্রে তাদের ভরসা সেই মোবাইলের টাওয়ার লোকেশন ও বিভিন্ন তলার সিসি ক্যামেরার ফুটেজ। সন্দীপ ঘনিষ্ঠ একাধিক ব্যক্তির কল ডিটেলস বের করে চলছে বিশ্লেষণ। তাদের একাধিকবার জেরা করা হয়েছে, কিন্তু তারাই যে খুন করেছেন বা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তার কোনো সূত্র ফুটেজ থেকে পাওয়া যায়নি। যাদের ছবি পাওয়া গিয়েছে তারাও যে খুনের সঙ্গে জড়িত তার সম্পর্কে জোরালো কোনো প্রমাণ নেই এজেন্সির কাছে। এছাড়াও Cbi তৎকালীন যে প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh আর তৎকালীন টালা থানার ওসির মধ্যে, মানে ওসি মানে অভিজিৎ মণ্ডল, তার সঙ্গে যে কথোপকথনের যে কল ডিটেলস, মানে কল রেকর্ড যেটা বলছে, ডিটেলস কল রেকর্ড যেটা পাওয়া গেছে, সেটাকেও অ্যাজ এ তথ্য হিসেবে দাঁড় করাতে চাইছে। কিন্তু এখানে বলা হচ্ছে যে যে থানার আন্ডারে এই ঘটনাটা ঘটেছে সেই থানার ওসি এত বড় ঘটনা হওয়ার ফলে সেই ঘটনার কী পরিস্থিতি এইগুলো জানার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে ফোন করতেই পারে। সেক্ষেত্রে সেই ওসির কোনো দায় নেই বা সেই ওসি দোষী হতে পারে না কোনো দিক দিয়ে, যে সেই খবর জানার জন্য সে একাধিকবার ফোন করতে পারে সেই থানার হাসপাতালের কর্তৃপক্ষকে। উনি সেই ওসিকে দায়ী করা যাবে যদি সেখান থেকে যে তথ্যগুলো মানে যে জিনিসপত্র পাওয়া গেছে সেগুলো যদি গায়েব থাকে। কিন্তু এখনও পর্যন্ত Cbi সেই যে কোন কোন তথ্য মানে কোন কোন জিনিসপত্র সেই জায়গা থেকে গায়েব হয়েছে সেটার লিস্টই বানাতে পারেনি। সেক্ষেত্রে এখানে এটাও বলা হচ্ছে যে সেই দিক দিয়ে দেখতে গেলে টালা থানার ওসি এখনও পর্যন্ত অনেকটাই মানে ছাড়া পাওয়ার দিক দিয়ে এগিয়ে আছে, এই যেহেতু Cbi উপযুক্ত কোনো তথ্য প্রমাণ এখনও উপস্থিত করতে পারছে না, মানে পেশ করতে পারছে না। ধারণ ক্ষমতা সত্ত্বেও জল ছেড়েছে dvc. দক্ষিণবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য dvc কে কাঠগড়ায় দাঁড় করেছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এর আগে এই বন্যাকে ম্যানমেড বন্যা বলেও দাবি করেছে এবং তিনি প্রধানমন্ত্রীকে একটা চিঠিও পাঠিয়েছেন শুক্রবার দিন। তিনি কিন্তু এইবার তিনি কোনো হাওয়ায় চিঠি পাঠাননি বলছে এখানে। তিনি এবার উপযুক্ত তথ্য পরিসংখ্যান সমেত একটা চিঠি প্রধানমন্ত্রীকে পাঠিয়েছেন। dvc মাইথন ও পাঞ্চেত বাঁধের ধারণ ক্ষমতা থাকা সত্ত্বেও বিপুল পরিমাণ জল ছাড়া হয়েছে, অর্থাৎ এই দুই বাঁধের অর্থাৎ এই দুই বাঁধের জলস্তর ম্যাক্সিমাম ফ্লাড ম্যানেজমেন্ট লেভেলে পৌঁছানোর আগেই জল ছাড়া হয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকারের মতামত নেওয়া হয়নি। কিছুটা জল আরও কিছুক্ষণ বাঁধে ধরে রাখা হলে দক্ষিণবঙ্গে বন্যা এতটা ভয়াবহ হতে পারত না। দীর্ঘক্ষণ ধরে যেভাবে রেকর্ড ছাড়াই 2.5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
বুধ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ সোমবার পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এই নিম্নচাপটি ঠিক কোন দিকে যাবে সেটা নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে। নিম্নচাপ তৈরি হওয়ার পর এটি পরিষ্কার হবে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়েছেন আবহাওয়া অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস। তবে আগামী বুধ ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
সেনা ট্রেনের লাইনে ডিটোনেটর, delhi howrah ট্র্যাকে সিলিন্ডার। রেল লাইনে বিস্ফোরক ঘটিয়ে আর্মি স্পেশাল ট্রেনকে বেলাইন করার ছক। একটি দুটি নয়, একসঙ্গে 10টি ফগ ডিটোনেটর বিস্ফোরণ ঘটিয়ে সেনা জওয়ান ভর্তি বিশেষ ট্রেনকে লাইনচ্যুত করার প্ল্যান কষেছিলেন দুষ্কৃতীরা। গত 18 সেপ্টেম্বর মধ্যপ্রদেশের এই ঘটনা। মার্কিন সেমিকন্ডাক্টর হাব কলকাতায়, বাইডেনের পাশে দাঁড়িয়েই ঘোষণা মোদির। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট ভোটে জয়ী মার্ক্সবাদী আনুরা, শপথ আজই। বাংলাদেশকে দুর্মুষ টিম ইন্ডিয়া। পুরো 10টি সেশনও লাগলো না, চতুর্থ দিন লাঞ্চের আগেই প্রথম টেস্ট পকেটে পড়ল ভারত। 515 টার্গেট তাড়া করে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে থামল 234 রানে। রোহিত শর্মা বাহিনীর জয় এলো 280 রানে। আর ম্যাচের সেরা হয়েছে রবিচন্দ্রন অশ্বিন। তো আজকের মতো সকালবেলার সংবাদপত্র দেখে খবর পড়া এই অবধি। আর কালকের ভিডিওটা অনেক লোকে দেখেছে, সেটা আমার খুব ভালো লাগলো। আর রাত্রি 2:30টার সময়ও সেই ভিডিওতে কমেন্ট এসছে। তো আমি ভাবিনি যে আমার ভিডিও এত লোকে দেখবে। আমি জাস্ট আমার মতো করে একটা খবর যেটাই আমি সকালবেলা পড়ি সেটাকেই অ্যাজ এ ভিডিও আকারে ইউটিউবে আপলোড করছি। আমি যেটা প্রথমে বললাম, আমি কোনো সংবাদ বিশেষজ্ঞ নই, আমি সংবাদ প্রেমী, আমার সংবাদ ভাল লাগে। আর আমি যেহেতু সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত ছিলাম এই বিগত কয়েক বছর, সুতরাং আমার একটা সংবাদের প্রতি একটা ভালো লাগা আছে। সেই ভালো লাগা থেকেই আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। আর তোমাদের যদি আমার এই ভিডিও বানানোগুলো ভালো থাকে তাহলে আমার সাথে থাকো, আর সবাই খুব ভালো থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে।